রোগা বান মারণ, শত্রু দমন করতে চান যারা, শত্রুকে আস্তে আস্তে নিস্তেজ করতে করতে দুর্বল করে করে যারা শত্রুকে ধ্বংস করে ফেলতে চান, তাদের জন্য আজকে একটা স্পেশাল ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে স্ক্রিনে যে নকশাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নকশাটার মাধ্যমে মাত্র 24 ঘন্টার পর থেকে শত্রু অসুস্থ হয়ে যাবে এবং শত্রু বিছানায় পড়ে যাবে। এই ভালো আছে, শরীর বন্ধ, তাবিজ পরে আছে, অথচ এই নকশাটা এমনভাবে ঘায়েল করবে যে আপনি চিন্তাও করতে পারবেন না। আপনি হয়তোবা ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও দেখে থাকবেন, বিভিন্ন ধরনের কাজ করে থাকবেন, তবে আজকে আমি যে বিদ্যাটা দিতেছি, এই বিদ্যাটা আমি মনে করি এর আগে আপনি কখনো দেখেন নাই। এই বিদ্যাটা যেহেতু আপনি কাজ করেন, ইনশাল্লাহ শতভাগ ফলাফল পাবেন। পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন শত্রু একদম নিধন হবে এবং বিছানার মধ্যে পড়ে যাবে। সে এমনভাবে অসুস্থ হবে কারো বাপের ক্ষমতা থাকবে না কাটার। কারণ এই কাজটা এত পরিশ্রম করে আপনি করবেন, যদি কেউ সহজে কাটিয়ে ফেলে তার লাভ কি? তো একদম সহজ নিয়মে মধ্যে আপনাদেরকে দিতেছি, যাতে করে আপনাদের বেশি পরিশ্রম না করতে হয়। তবে নকশাটা লক্ষ্য রাখবেন, এই নকশাটা কাজ করার ক্ষেত্রে কি কি লাগবে, কোন সময় করবেন, বিস্তারিত আমি বলে দিতেছি। হয়তোবা ইউটিউবে অনেক ভণ্ড প্রতারক তৈরি হয়েছে, তাদের থেকেও সাবধান থাকবেন। আমি আপনাদেরকে বলে দিব যে আসলে মধ্যে দেখা গেছে ইউটিউবে ভিডিও দেখে পাগল হয়ে যাবেন না, সত্যতা যাচাই করবেন। অবশ্যই ভয়েস মিল করে দেখবেন যে ভিডিওর ভয়েসের সাথে ব্যক্তির কলের কথা বলার মিল আছে কিনা, ওই ব্যক্তির আসন আছে কিনা, এগুলো মিল করে দেখে নিজেরা না পারলে তারপরে কাজ দেবেন, এছাড়া কাউকে কাজ দেবেন না। আমি বলবো না যে আপনারা আমাকে কাজ দেন, কারণ আমি এমনিতেই কাজের প্রচুর চাপে থাকি। তবুও ফাঁকে আপনাদেরকে একটা করে ভিডিও উপহার দেই, যাতে করে নিজেদের কাজ নিজেরা সমাধান করতে পারেন এবং সাবধান করে দেই, যাতে করে মূলত দেখা গেছে ভণ্ড প্রতারকের পাল্লায় পড়ে নিজেদের অর্থ যাতে করে মূলত দেখা গেছে বিফলে না যায়। তো যাই হোক ভিউয়ার্স, এখন কাজে আমি চলে যাচ্ছি। তো ভিডিওটা মনোযোগ সহকারে শুনতে থাকবেন, কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। তো এই কাজটা করবেন অবশ্যই যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন। শনিবার অথবা মঙ্গলবারের দিন আপনারা রাত্রে 10টার পরে এই কাজটা করতে বসবেন। মোমবাতি আগরবাতি জ্বালায় আসন করে বসবেন। অবশ্যই কাজটা করার ক্ষেত্রে মুখের মধ্যে নিম পাতা, মুখে জিহ্বার নিচে নিম পাতা রেখে দেবেন 3টা। তো তারপরে মধ্যে দেখা গেছে কাজটা করতে বসবেন। আর এই কাজটা করার ক্ষেত্রে আপনাকে যে সকল জিনিসগুলো সংগ্রহ করতে হবে সেটা হচ্ছে যে আপনার কামসিঁদুর, অরিজিনাল কামসিঁদুর বাজার থেকে কিনে আনবেন। কামসিঁদুরের সাথে আপনাকে বেশ কিছু একটা জিনিস মিশ্রিত করতে হবে, যেটা হচ্ছে নারীদের মাসিকের রক্ত। নারীদের মাসিকের রক্ত এটা আপনাকে ম্যানেজ করতে হবে যে কোনোভাবে হোক, আপনি ছেলে হন বা মেয়ে হন, যে হন না কেন, আপনার মাসিকের রক্তের সাথে কামসিঁদুর মিশ্রিত করে এই নকশাটাকে অঙ্কন করতে হবে। শত্রুর নামটা লিখে নিতে হবে। শত্রুর ব্যবহৃত যদি কাপড় থাকে তাহলে আপনার পক্ষে আরও ভালো, কাপড়ের টুকরার উপর অঙ্কন করবেন। আর শত্রু ব্যবহৃত কাপড় যদি আপনার কাছে না থাকে সেক্ষেত্রে সাদা রেশমি কাপড় কিনে আনবেন, কিনে এনে দুইটা নকশা অঙ্কন করবেন। দুইটা নকশাতে শত্রুর নাম লিখে নেবেন এবং শত্রুর বাবার নাম লিখে নেবেন। তো মনে রাখবেন নামটা কিন্তু অবশ্যই আরবিতে লিখতে হবে। যারা আরবি পারেন না তারা বাংলাতেই লিখবেন। তবে যারা একেবারে মধ্যে হয়ে গেছে যে আরবি নাম লেখার জন্য চেষ্টা করেন, তারা আমাদেরকে বলবেন, দরকার হলে আমরা লিখে দিব আপনাদেরকে, আপনারা দেখে দেখে শুধুমাত্র ওইভাবে লিখবেন। তো যাই হোক ভিউয়ার্স, পরবর্তীকালে আপনাকে কি করতে হবে, তো দুইটা নকশা অঙ্কন করার পরে একটা নকশাকে একটা তাবিজের মধ্যে ভরতে হবে। তাবিজের মধ্যে ভরে অবশ্যই কিন্তু ওই তাবিজের মধ্যে বেশ কিছু জিনিস আপনাকে ভরে দিতে হবে, যেমন একটা মেহেদি গাছের শিকড় এবং নিম গাছের শিকড়, তার সাথে ডালিম গাছের শিকড়, এই তিনটা শিকড় আপনার ওর মধ্যে অ্যাড করে নিতে হবে এবং কি তিন পদের কাটা ওই তাবিজের মধ্যে ভরে দিতে হবে। দিয়ে মোম দিয়ে মুখটা বন্ধ করে নিয়ে শত্রুর বাড়ির আঙিনায় বা শত্রুর বাড়ির আশেপাশে এটাকে পুঁতে দেবেন। আর যদি শত্রু বিদেশ থাকে তাহলে এটা কিভাবে ব্যবহার করবেন? যে শত্রু বিদেশে আছে এবং শত্রুকে আপনি অসুস্থ করবেন। অনেক আছে যে শত্রু অসুস্থ হইলে বিদেশ থেকে তাড়াতাড়ি দেশে চলে আসবে। তো অনেক ওয়াইফেরাও এই ধরনের সমস্যার সমাধান করেন। আমি আসলে নাম কারোর বলি না, তবে এর মধ্যে দেখা গেছে অনেক ব্যক্তিগতভাবে এটা আমি বললাম। তো যাই হোক, পরবর্তীকালে আপনি যদি শত্রু বিদেশ থাকে তাহলে সেটা কিভাবে ব্যবহার করবেন? শত্রু যদি বিদেশ থাকে সেক্ষেত্রে এটাকে আপনার কবরস্থানে একটা কবরের মাঝ বরাবর আপনাকে এটাকে পুঁতে দিতে হবে। এটাকে কবরের মাঝ বরাবর পুঁতে দেবেন এবং দ্বিতীয় যে নকশাটা থাকবে, এই দ্বিতীয় নকশাটা আপনার শত্রুর মধ্যে হয়ে গেছে যে আপনার ব্যবহৃত কাপড়ের উপর যদি অঙ্কন করেন অথবা মধ্যে হয়ে গেছে যে কাফনের কাপড়ের উপরে যদি অঙ্কন করেন, সেক্ষেত্রে এটাকে মূলত একটা কলা গাছ যাবেন, একটা কলা গাছের মধ্যে লেবু নেবেন, লেবুর মধ্যে তাবিজটাকে ঢুকাবেন, নকশাটাকে ঢুকাবেন, ঢুকিয়ে তারপরে ওই কলা গাছের মধ্যে এটাকে ঢুকিয়ে দেবেন। ব্যাস, এতটুকুই আপনার কাজ। এতটুকু আপনি করে আপনি ওইখান থেকে ফিরে এসে পরের দিন 50 টাকা 100 টাকা কোনো মসজিদে বা গরিব মিসকিনকে দান করে দিবেন, দিয়ে গোসল গাও করে পাক পবিত্র হয়ে যাবেন। অবশ্যই গোসলটা করবেন গোলাপ জল দিয়ে, গোলাপ জল দিয়ে গোসল গাও করে আপনি মূলত পাক পবিত্র হয়ে থাকবেন। ব্যাস, এতটুকুই। আপনার এই জাদুবিদ্যার যদি কোনো প্রকার মতো নিয়ম ভুল করেন তাহলে কিন্তু আপনার উল্টা এসে লাগবে। এটা কেউ নিয়ম ভুল করবেন না, আমি যে নিয়মে বললাম এই নিয়মেই করবেন, শতভাগ ফলাফল পাবেন। পৃথিবীর যে প্রান্ত থেকে করুন না কেন, শুধুমাত্র আমার কাছ থেকে অনুমতি নেবেন এবং কাজ করবেন। তো ভিডিও ভালো লাগে ভিডিও লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। ধন্যবাদ সবাইকে। বিস্তারিত জানতে আমাদের নাম্বারে যোগাযোগ করেন।